যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যায় এক আতঙ্কজনক ঘটনা। আমেরিকান এয়ারলাইন্সের flight three zero two three, যেটি ডেনভার থেকে মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, সেটি রানওয়ে দিয়ে ছুটে যাওয়ার সময় হঠাৎ বিকট শব্দে থমকে যায়। যাত্রী ও ক্রুরা প্রথমে কিছুই বুঝে উঠতে না পারলেও কয়েক সেকেন্ডের মধ্যেই বিমানের পেছনের দিক থেকে কালো ধোঁয়া এবং আগুন দেখা যায়। মুহূর্তেই ভয়ার্ত চিৎকারে ভরে ওঠে পুরো ফ্লাইটের ভেতর। বিমানটিতে তখন একশো তিয়াত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু সদস্য অবস্থান করছিলেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, বিস্ফোরণের শব্দটি এতটাই জোরে হয়েছিল যে অনেকেই সেটিকে ইঞ্জিন ফেইলিওর ভেবে ভয়াবহ আতঙ্কে পড়ে যান। কেউ কেউ ভাবছিলেন হয়তো টায়ার ফেটেছে বা নিচের অংশ ছিঁড়ে গেছে। পরে জানা যায়, বিমানের ল্যান্ডিং গিয়ারের একটি টায়ারেই আগুন লেগে গিয়েছিল এবং সেখান থেকে ধোঁয়া ছড়িয়ে পড়ে পুরো বিমানে। যাত্রীরা জানান, পাইলট খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে টেক অফ স্থগিত করেন এবং রানওয়েতে বিমানটি থামিয়ে দেন। এক মিনিটের মধ্যে বিমানের ফায়ার সার্ভিস ও জরুরি বিভাগের কর্মীরা ছুটে আসেন এবং দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে বিমানের জরুরি নির্গমন ব্যবস্থা খুলে যাত্রীদের দ্রুত নিচে নামিয়ে আনা হয়। একে একে সবাই বিমান থেকে বেরিয়ে নিরাপদ দূরত্বে চলে যান। ঘটনার সময় বিমানে থাকা মায়ামি ও কলোরাডো স্প্রিংসের বাসিন্দা মার্ক সুরকিস জানান, প্লেনটা যখন গতি নিচ্ছিল আমরা সবাই ধরে নিয়েছিলাম এটি এখনই আকাশে উঠে যাবে। হঠাৎ একটা বিকট শব্দ হলো। আমি আমার পাশের যাত্রীকে বললাম, এটা ঠিক কিছু না। তারপরে ধোঁয়া দেখি। এটা একদম স্বপ্নভঙ্গের মতো মুহূর্ত ছিল। সুরকিস আরও বলেন, ভাগ্যক্রমে আমরা তখনও আকাশে উঠিনি। যদি মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড দেরি হতো তাহলে হয়তো বিমানটি উড়ে যেত, আর তখন এই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠত। ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট নিশ্চিত করেছে, বিমানের পেছনের চাকায় আগুন লেগেছিল এবং তা দ্রুত নেভানো হয়েছে। ঘটনাস্থলে পাঁচজন যাত্রীকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছে এবং একজনকে হাসপাতালে পাঠানো হয় হালকা আঘাতের কারণে। বাকিরা নিরাপদেই ছিলেন। American Airlines কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, বিমানে যান্ত্রিক সমস্যার কারণে ফ্লাইটটি টেক অফের আগে থামিয়ে দেওয়া হয়। নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী যাত্রীদের অবিলম্বে সরিয়ে নেওয়া হয়। বিমানে থাকা সবাই নিরাপদে আছেন এবং একটি নতুন ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এই ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, ল্যান্ডিং গিয়ারে থাকা একটি টায়ার ফেটে যায় এবং তাতে ঘর্ষণের ফলে আগুন লাগে। একই দিন ডেনভার বিমানবন্দরে আরও তিনশোটিরও বেশি ফ্লাইট দেরিতে ছাড়ে বা বাতিল হয়। সাময়িক সময়ের জন্য বিমানবন্দরের সব ফ্লাইট আটকে দেওয়া হয়, কিন্তু রাত নাগাদ সবকিছু স্বাভাবিক হয়ে আসে।